আজকে আমরা প্রকৃত অন্তরক সমীকরণের একটি সমস্যা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। Y into X Y plus one dx plus X into one plus X Y plus X square Y square dy is equal to zero. এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, পুরো ইকুয়েশনটা আগে তুলবো। এবার কি করব আমরা, ওয়াই দ্বারা ভিতরে গুণ করব আর এক্স দ্বারা ভিতরে গুণ করব। ওয়াই দ্বারা যদি ভিতরে গুণ করে কত আসে, X Y square plus Y, আর এখানে plus X plus X square Y plus X cube Y square dy is equal to zero. এবার লিখব যা M dx plus N dy is equal to zero আকারের, কারণ ডিএক্স এর সাথে যেটা গুণ আছে সেটা এম আর ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটা ওয়াই। এবার আমরা এই যে এই অংশটাকে X Y square plus Y একে আমরা কি ধরে নেব, এম ধরে নেব, এবং এই যে এই অংশটাকে X plus X square Y plus X cube Y স্কোয়ারকে আমরা কি ধরে নেব, এন ধরে নেব। এবার আমরা কি করব, এম কে ডিওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে উভয় পক্ষে ডিডি অফ ওয়াই নিলাম, X Y square plus Y, এটা আমরা করলাম। যেহেতু এখানে এটা বীজগাণিতিক সমীকরণ আকারে আছে, এই জন্য এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখব। D D Y of X Y square plus D D Y of Y. এবার এখানে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে কত আসে, টুটা আগে আসে টু এক্স ওয়াই প্লাস আর ডিডি ওয়াই of Y কত আসে, ওয়ান আসে। এবার আমরা কি করব, এন কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তা উভয় পক্ষে ডিডি এক্স নেব আর এই পুরাটাকে তুলবো। এখানেও দেখো এটা বীজগাণিতিক সমীকরণ আকার আছে, এই জন্য এটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখব। তাহলে D D X of X plus D D X of X square Y plus D D X of X cube Y square. এবার যদি এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি কত আসে, এটা ওয়ান আসে প্লাস টুটা আগে আসে টু এক্স ওয়াই প্লাস আর এখানে এক্স এর সাপেক্ষে হলে থ্রিটা আগে আসে three X square Y square. এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে ডিএম ভাগ ডিওয়াই আর ডিএন ভাগ ডিএক্স এটার মান কি সমান আসেনি। তাহলে আমরা লিখব যেহেতু ডিএম ভাগ dx not equal to D N ভাগ ডিএক্স সমান আসেনি, তাহলে অতএব প্রদত্ত অন্তরক সমীকরণটি একটি প্রকৃত অন্তরক সমীকরণ নয়। যদি সমান হতো তাহলে এটা প্রকৃত অন্তরক সমীকরণ হতো, যেহেতু সমান হয়নি অতএব এটা প্রকৃত অন্তরক সমীকরণ নয়। তাহলে ইকুয়েশনটা আমরা তুলব, অতএব যেহেতু প্রদত্ত অন্তরক সমীকরণ একটি সমমাত্রিক অন্তরক সমীকরণ, যেহেতু এটা প্রকৃত অন্তরক সমীকরণ হয়নি তার মানে এটা সমমাত্রিক অন্তরক সমীকরণ। এবং আমরা কি করব, M dx mine M X minus N Y. এবার আমরা কি করব, এই যে এম এর মানটা কি, ডিএক্স এর সাথে যেটা গুণ আছে সেটা এম, আর এন এর ডি ওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটাকে আমরা এন ধরে নেব। এবার ভিতরে গুণ করি কত আসে, X square Y plus X Y, আর ভিতরে মাইনাস দ্বারা গুণ করব, minus X Y minus X square Y square minus X cube Y cube. এবার দেখো এই যে X plus minus X Y X Y plus minus সব কাটা যায়, থাকে কত minus X cube Y cube. এবার লিখবো অতএব সমাকলনীয় গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সমান সমান ওয়ান ভাগ M X minus N Y সমান সমান ওয়ান ভাগ আর M X minus N Y এর মান কত পেয়েছি আমরা, minus X cube Y cube, এটা আমরা এখানে বসিয়ে দেবো। এবার সমীকরণটা পুরোটা আগে তুলবো। এবার লিখবো উক্ত সমীকরণের উভয় পক্ষে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমাকলনীয় গুণক দ্বারা গুণ করে পাই, তাহলে আমরা কত পাই, সমাকলনীয় গুণক আমরা কত পেয়েছি? মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব ওয়াই কিউব, আর এটা যা আছে তাই লিখবো, মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব ওয়াই কিউব, এটা যা আছে তাই লিখবো। এবার আমরা কি করবো? মাইনাসটা বাইরে রেখে ভিতরে গুণ করবো, তাহলে কত পাই? X Y square X cube Y cube plus Y ভাগ X cube Y cube minus, আর এখানে ডিএক্স মাইনাসটাও ভিতরে রেখে ভিতরে গুণ করবো, এক্স ভাগ X cube Y cube plus X square Y X cube Y cube plus X cube Y square ভাগ X X cube into Y cube dy is equal to zero. এটা আমরা করলাম। এবার আমরা ভিতরে কি করব? ক্যালকুলেশন করব। তাহলে কত পাই? বাইরে মাইনাস যা আছে তাই, এখানে এটা দিয়ে কাটাকুটি করলে ওয়ান ভাগ X square Y plus one ভাগ এক্স কিউব ওয়াই স্কোয়ার আসে, আর এখানে যা আছে তাই, এটাও কাটাকুটি করলে ওয়ান ভাগ X square Y cube plus one ভাগ x Y square plus one ভাগ Y dy is equal to zero. এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব যা M dx plus N dy is equal to zero আকারে, কারণ ডিএক্স এর সাথে যা গুণ আছে সেটা এম, আর ডিওয়াই এর সাথে যা গুণ আছে সেটা হবে এন। এবার আমরা কি করব? এই যে ডিএক্স এর সাথে যেটা গুণ আছে সেটাকে আমরা কি ধরে নেব? এম ধরে নেব, এবং ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটাকে আমরা কি ধরে নেব? এন ধরে নেব। তাহলে আমরা এম এর মান আর এন এর মান পেয়ে গেলাম। এবার লিখবো অতএব নির্ণয় সাধারণ সমাধান, যেহেতু এটা প্রকৃত অন্তরক সমীকরণ হয়ে গেছে, এই যে ইন্টিগ্রেশন অফ ওয়াই ধ্রুবক M dx plus integration of N এর এক্স বর্জিত পদ ডিওয়াই is equal to ধ্রুবক। এবার এই যে এম এর মানটা আমরা বসিয়ে দেবো। এম এর মান কি? যে পুরোটা ওয়ান ভাগ মাইনাসটা বাইরে রাখবো, ওয়ান ভাগ X square Y plus one ভাগ X cube Y Y square, আর এখানে দেখো এন এর এক্স বর্জিত পদ, এন এর এক্স বর্জিত পদ কি? দেখো শুধু ওয়ান ভাগ ওয়াই, আর যেহেতু বাইরে মাইনাস আছে এই জন্য মাইনাসটা লিখবো, মাইনাস ওয়ান ভাগ Y dy is equal to ধ্রুবক। এটা আমরা করলাম। এবার যদি আমরা কি করি, ক্যালকুলেশন করি, যেহেতু এটা ধ্রুবক, এখানে ওয়াই ধ্রুবক, তাহলে ওয়ান ভাগ এক্স স্কোয়ারকে ক্যালকুলেশন করলে কত আসে? ওয়ান ভাগ এক্স, আর বাইরে একটা ওয়াই, আর এটাকেও যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? ওয়ান ভাগ two X square Y square minus, আর এই যে মাইনাসটা বাইরে আসে, আর ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ এক্স ডিওয়াই কত আসে? লন ওয়াই, আর সমান সমান একটা ধ্রুবক নেব। কোন সূত্র প্রয়োগ করলাম? এই যে আমরা এখানে এই সূত্রগুলো এখানে প্রয়োগ করেছি। এবার দেখো আমরা কত পেয়েছি ফাইনালি, অতএব ওয়ান ভাগ এক্স ওয়াই প্লাস ওয়ান ভাগ two X square Y square minus ln Y সমান সমান সি। তাহলে এটাই হলো আমার প্রকৃত অন্তরক সমীকরণের সমাধান।